ভয় পাচ্ছে কেমন? আরে তুমি বনের রানী সিংহী, সিংহী হয়ে ভয় পাচ্ছে। একটু আগে আমায় ভয় দেখাচ্ছিল, এখন নিজে কেরম ভয় পাচ্ছে। আরে ভয় পায় না, ভয় পায় না তনুজা, ভয় পায় না। এবার কি হয় জানো তো, যখন ওই সিংহ দেখে যে ওই সিংহীর পেটে যে বাচ্চাটা এসছে ওটাও সিংহ, তখন সিংহ কি করে জানো তো, ওই যে পেটে যে বাচ্চাটা থাকে না, ওটাকে মেরে দেয়, মেরে দেয়, মেরে দেয়। বাচ্চাটা কি মূল্য? আচ্ছা, কটা লাথি মারলে পেটের বাচ্চা মারে কেউ বলতে পারবেন না? একবার গুগলে সার্চ করে দেখি যদি কিছু পাই। হ্যাঁ, না, যা করার আমাকেই করতে হবে। বাবা খেলতে গিয়ে লেগে গেছে, কিছু মনে করো না কেন, খেলাধুলা একটু লাগলে কেউ কিছু বলে না। আরে খুব কষ্ট হচ্ছে যে তনুজা, তা তো একটু হবেই, মা বলে কথা, প্রসব যন্ত্রণা সহ্য করবে না তাই কখনো হয়? এই ফাঁকে আমি তোমায় কটা কথা বলে রাখি। তোমার তো শরীরের ওপর দিয়ে বেশ ধকল গেল, তুমি একটা কাজ করো, কদিন একটু বাড়িতে বিশ্রাম নিও, সুস্থ হয়ে আমার কাছে এসো। দু লাখ টাকা দেবো, নিয়ে যেও। বেইমানিটা না আমি আবার একদম করতে পারি না। হ্যাঁ হুম,
বাদল, আমি কিন্তু পুলিশের কাছে যা।
জানি তো, জানি তুই পুলিশের কাছে জানি, এটা তো স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, তোমার বাড়িতে একটা ওই সতেরো বছরের সদ্য যুবতী বোন আছে না? টাটকা যৌবন, সদ্য যুবতী। এবার তুমি হঠাৎ করে খবর পেলে, মানে হঠাৎ তোমার ওই বোন বিবস্ত্র অবস্থায় গাছের ডালে গলায় দড়ি দিয়ে ঝুলছে, তাহলে তোমার কি ভালো লাগবে?